প্রথমেই যারা আমাকে নিয়ে কাজ করার সত্যি সম্মতি পোষণ করে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। একটা নারী একটা নারীকে সম্মান করবে, এটাই স্বাভাবিক। আর এখন যেটা হয় যে নারীরা না আমাকে সামটাইম ইন্সপায়ার মনে করে যে আচ্ছা অপুদি আসছে, আমি এই কাজটা করবো, বা অপুদি আসলে আমাদের যে একটা পজিটিভ ভাইবস তৈরি হয়ে যায়, প্রচারণাটার একটা লক্ষ্য থাকে, সেটা ঠিক ওই অবধি পৌঁছে যায়। তো সেই জায়গা থেকেও তাদের পছন্দের জায়গা থাকে। আর আমি যেহেতু অনেক বছর ধরে কাজ করছি, আজকে ও যেমন নারী উদ্যোক্তা একজন, পাশাপাশি ও একজন বিউটি প্রেজেন্টার কাজ করেছে, তো সেই জায়গা থেকে আমার সাথে ওর অনেক আগে থেকেই পরিচয়। যেমন ও যেটা বলেছে মেকআপ ক্লাস, সেখানেও কিন্তু আমি আচ্ছা যখন মেকআপ ক্লাস করেছিল তখনও কিন্তু ওর পছন্দের তালিকায় আমিই ছিলাম, আমাকেই মেকআপ ক্লাস করিয়েছিল। এটা আসলে হয় কি, প্রত্যেকটা নারী যখন আমাকে সত্যিই মন থেকে ভালোবাসে, তাদের যখন শুভ সূচনা তৈরি করে তখন আসলে আমাকেই ডাকে, এবং আমি তাদের এই সাড়া দিতে পেরে আমারও ভীষণ ভালো লাগে।
বেশ কিছু বছর ধরে দেখছি যে যত সময় গড়াচ্ছে অপু বিশ্বাসের আসলে নিজের রূপ বলি, গুণ বলি বা ডে বাই ডে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে আসলে রূপে গুণে সৌন্দর্যে সবকিছু মিলিয়ে যে এই রহস্যটা আসলে কি ডে বাই ডে অপু বিশ্বাসের এই যে সতেজ হওয়ার যে বিষয়টা একটু জানতে চাই, মূল রহস্যটা কোথায় আসলে?
একদম সত্যি কথা। কি আগ্রহে জানতে চাই।
আমি আসলে এই ব্যাখ্যাটা আমার না, এই ব্যাখ্যাটা আমার মনে হয় যে আমার যারা ভক্ত দর্শক আছে এটা তাদের হাতে ছেড়ে দেওয়া, এটা আসলে আমার কিছু না। আমি যতটুকু জানি মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়, তা আমি মনে হয় আমার ভক্ত দর্শক ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছি। এবং এখানে যে মানুষগুলো আছে অনেকটা সময় ধরে ওয়েট করেছে, কিন্তু যখন আমার কথাটা শুনেছে কারো মনে সেই কষ্টটা, দুঃখটা, ক্ষোভটা সৃষ্টি হয়নি। এবং আমি অনেক সময় শুনি যে অনেক জায়গায় গেলে যখন একত্রেই এক সমাজ মাধ্যম মানে এই গণমাধ্যমগুলো এক জায়গায় হয়ে যায়, কোথাও না কোথাও একটা টুকটাক কিছু হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমি সিরিয়াসলি অনেক বেশি লাকি, তাদের কখনো দেখিনি। তো সৌন্দর্য রহস্য আমার মনে হয় যে সকলের ভালোবাসা।
মানুষের ভালোবাসা।